If you want your editing this to this, so you should learn these five match cuts. So first, action or movement match cut. এই কাটটি করা হয় প্রথম শটের মুভমেন্টের সাথে দ্বিতীয় শটের মুভমেন্টের মিল রেখে। Second, sound match cut. প্রথম শটের অডিও বা সাউন্ডকে ফলো করে দ্বিতীয় শটের অডিও বা সাউন্ডের মিল রাখাই হচ্ছে sound match cut. Third, direction match cut. Screen ডিরেকশনকে স্মার্টভাবে ব্যবহার করে পরবর্তী শটে মসৃণ ফ্লো তৈরি করাই হচ্ছে এটার কাজ। Fourth, graphic match cut. এটা হলো এমন একটা টেকনিক যেখানে একটি শটের আকৃতির সাথে পরবর্তী শটের আকৃতির মিল রাখা। And last, colour match cut. So এটা হলো এমন একটি ট্রানজিশন যেখানে দুটি শটের মধ্যে একই রঙকে ব্যবহার করা।